Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে আধুনিক বাংলা সাহিত্য, সেখানে যুগের আধুনিকতা ও উপনিবেশিক বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কারের গদ্যের উদ্ভব কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। কবিতা, উপন্যাস ও ছোট গল্প সেখান থেকেও আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের নাটক, যাত্রা ও নাট্যমঞ্চ সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, বিজন ভট্টাচার্য কোন কোন ছায়াছবি চিত্রনাট্য লিখেছিলেন? তার লেখা উল্লেখযোগ্য নাটকগুলি কি কি? বিজন ভট্টাচার্য নাগিন, বসু পরিবার, 74.5 ইত্যাদি ছায়াছবি চিত্রনাট্য লিখেছিলেন। বিজন ভট্টাচার্যের লেখা উল্লেখযোগ্য নাটকগুলি হল নবান্ন, মরাচাঁদ, অবরোধ, গত্যান্তর, ছায়াপথ, দেবী গর্জন, মাস্টারমশাই, কৃষ্ণপক্ষ, আজ বসন্ত, জবানবন্দি ইত্যাদি। 2 নম্বর কোশ্চেন, মধুসূদন দত্তের লেখা শেষ দুটি নাটকের নাম কি? মধুসূদন দত্তের লেখা শেষ দুটি নাটক হল মায়াকানন এবং রিজিয়া। উল্লেখ্য, মৃত্যুর আগে মায়াকানন নাটকটি তিনি লিখে শেষ করলেও রিজিয়া নাটকটি অসম্পূর্ণ থেকে গিয়েছিল। রামনারায়ণ তর্করত্নে লেখা দুটি মৌলিক নাটক ও দুটি প্রহসনের নাম লেখো। রামনারায়ণ তর্করত্নে লেখা দুটি মৌলিক নাটক হল রুক্মিণীহরণ, কংসবধ এবং দুটি প্রহসন হল যেমন কর্ম তেমনি ফল, উভয় সংকট। নেক্সট কোশ্চেন, আধুনিক বাংলার প্রথম মহিলা নাট্যকার কে? তার লেখা নাটকের নাম কি? আধুনিক বাংলা প্রথম মহিলা নাট্যকার হলেন কামিনী সুন্দরী দেবী। কামিনী দেবীর লেখা তিনটি নাটকের নাম জানা যায়, যথা উর্বশী, উষা, চিত্রবিলাসিনী ও রামের বনবাস। শিবতোষ ভাদুড়ী কার ছদ্মনাম? তার লেখা সাহিত্যিক নিদর্শনের নাম উল্লেখ করো। শিবতোষ ভাদুড়ী হল তৃপ্তি মিত্রের ছদ্মনাম। তৃপ্তি মিত্রের লেখা উল্লেখযোগ্য কয়েকটি সাহিত্যিক নিদর্শন হল বলি, ইঁদুর, সুতরাং, প্রহর শেষে, কে, বিদ্রোহিনী ইত্যাদি। আধুনিক বাংলা ভাষার প্রথম পূর্ণাঙ্গ নাটকের নাম কি? নাটকটির মূল কাহিনী কোথা থেকে নেওয়া হয়েছে? আধুনিক বাংলা ভাষার প্রথম পূর্ণাঙ্গ নাটক হল মাইকেল মধুসূদন দত্তের লেখা শর্মিষ্ঠা। নাটকটির মূল কাহিনী নেওয়া হয়েছে মহাভারত থেকে। নীল দর্পণ নাটকটির উপজীব্য বিষয় কী? নাটকটিতে নাট্যকারের নাম হিসাবে কি লেখা ছিল?
নীল চাষিদের ওপর নীলকর সাহেবদের নির্মম অত্যাচারের কথা তুলে ধরাই নীলদর্পণের উপজীব্য বিষয়। নাটকটিতে নাট্যকারের নামের জায়গায় লেখা ছিল কেঞ্চিত পতিকেনা ভি প্রণয় তাং, অর্থাৎ কোনো এক জনৈক পথিকের লেখা। বলা বাহুল্য কেঞ্চিত পথিক আসলে নাট্যকার দীনবন্ধু মিত্রের ছদ্মনাম। গিরিশচন্দ্র ঘোষের লেখা একটি অপেরাধর্মী নাটক ও প্রহসনের নাম কি? গিরিশচন্দ্র ঘোষের লেখা একটি অপেরাধর্মী নাটক হলো আবু হোসেন এবং প্রহসন হলো বেল্লিক বাজার। নেক্সট কোশ্চেন, 19 শতকের হরচন্দ্র ঘোষের লেখা নাটকগুলি পরিচয় দাও। 19 শতকে হরচন্দ্র ঘোষের লেখা নাটকগুলি হলো শেক্সপিয়ার মার্চেন্ট অফ ভেনিস অবলম্বনে ভানুমতী চিত্রবিলাস নাটক, মহাভারতের গল্প নিয়ে কৌরব বিয়োগ নাটক, শেক্সপিয়ারের রোমিও জুলিয়েট অবলম্বনে চারুমুখ চিত্রহরা নাটক এবং ব্রহ্মদেশের কাহিনী নিয়ে রজতগিরি নন্দিনী নাটক। রবীন্দ্রনাথের লেখা দুটি গীতিনাট্য ও নৃত্যনাট্যের নাম লেখো। রবীন্দ্রনাথের লেখা দুটি গীতিনাট্য হল বাল্মীকি প্রতিভা, মায়ার খেলা এবং নৃত্যনাট্য হল চণ্ডালিকা শ্যামা। গণনাট্যের আদর্শগুলির পরিচয় দাও। 1943-এ প্রতিষ্ঠিত গণনাট্যের আদর্শগুলি হল নাটক বা যে কোনো শিল্পে বাস্তব জীবনের সমস্যার রূপায়ণ থাকবে, জনগণের সম্মিলিত প্রতিরোধে সেই সমস্যা দেখানো হবে, ব্যক্তিকে বিশিষ্ট শ্রেণীভুক্ত করে দেখাতে হবে এবং তার মানসিকতা যথার্থ রূপায়ণ থাকবে, ব্যক্তি মানুষের পুরানো চিন্তার পরিবর্তে মুখ্য হয়ে উঠবে সমষ্টির কথা, শিল্পের উদ্দেশ্য হবে মনোরঞ্জনের মাধ্যমে জনগণকে শিক্ষাদান। 19 শতকে যাত্রার পুনর্বিকাশের কৃতিত্ব কার? তার প্রবর্তিত যাত্রার নাম কি? রাজেন্দ্রলাল মিত্রের 19 শতকে যাত্রার পুনর্বিকাশের কৃতিত্ব হল শিশুরাম অধিকারী। তিনি ছিলেন কালীয়দমন যাত্রার প্রবর্তক। গিরিশচন্দ্র বাংলা সাহিত্যের কোন কোন রচনার নাট্যরূপ নির্মাণ করেছিলেন? গিরিশচন্দ্র ঘোষ বাংলা সাহিত্যের বহু বিখ্যাত রচনার নাট্যরূপ নির্মাণ করেছিলেন, যথা কপলকুণ্ডলা, বিষবৃক্ষ, দুর্গেশ নন্দিনী, মেঘনাদবধ কাব্য, যমালয় জীবন্ত মানুষ, চোখের বালি প্রভৃতি। কে গ্রাম বাংলার যাত্রার মঞ্চকে স্বদেশিয়ানায় ভরিয়ে তুলেছিলেন? তার প্রথম যাত্রাপালার নাম কি? মুকুন্দ দাস গ্রাম বাংলার যাত্রা মঞ্চকে স্বদেশিয়ানায় ভরিয়ে তুলেছিলেন। মুকুন্দ দাসের প্রথম যাত্রাপালার নাম হলো মাতৃপূজা।
দ্বিজেন্দ্রলাল রায়ের নাট্য আঙ্গিকটি কোন বিদেশি নাট্যকারের অনুসরণে নির্মিত? তার লেখা একটি সামাজিক নাটক ও প্রহসনের নাম লেখো। দ্বিজেন্দ্রলাল রায়ের নাট্য আঙ্গিকটি ইংরাজি সাহিত্যের বিখ্যাত নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের অনুসরণে নির্মিত। দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা একটি সামাজিক নাটক হল পরপারের এবং প্রহসন হল পুনর্জন্ম। 19 শতকের বাংলা থিয়েটার দর্শক কাকে রসরাজ অভিধায় অভিহিত করেছিল? তার লেখা দুটি নাটকটির নাম কি? 19 শতকের বাংলা থিয়েটার দর্শক নট ও নাট্যকার অমৃতলাল বসুকে রসরাজ অভিধায় অভিহিত করেছিল। অমৃতলাল বসুর লেখা দুটি নাটক হল হীরক চূর্ণ নাটক ও বিবাহ বিভ্রাট। এরপর আসছি তোমাদের 3 নম্বরের কিছু কোশ্চেন অ্যান্সারে। গিরিশচন্দ্র ঘোষের নাট্য কীর্তির সংক্ষিপ্ত আলোচনা করো। গিরিশচন্দ্র বাংলা নাটককে সর্বপ্রথম পেশাদারি শিল্পে রূপান্তরিত করেন। তার উদ্যোগেই প্রথম পেশাদারি থিয়েটার ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হয়। এখানে দর্শনের বিনিময় সকল শ্রেণীর মানুষ নাটক দেখার সুযোগ পেতেন। এখানে তিনি অশিক্ষিত নারীদের শিক্ষা দিয়ে তিনি অসামান্য নটীতে রূপান্তরিত করেছিলেন। তার রচনায় একনিষ্ঠ সরলতা, একমুখিনতা এবং অকৃত্রিমতা বিশেষ উল্লেখের দাবি রাখে। সমকালীন সমাজের চিত্র, বঙ্গভঙ্গ আন্দোলন, রাজনৈতিক ও স্বাদেশিক উত্তেজনার উত্তাপ গিরিশচন্দ্রকে স্বাভাবিকভাবে স্পর্শ করেছিল, যা তার স্বদেশ ভাবনামূলক নাটকগুলির মধ্যে দেখতে পাওয়া যায়। সামাজিক অবক্ষয়ের রূপ চিত্রণে তিনি অনবদ্য। চরিত্র নির্মাণের ক্ষেত্রে নায়ক নায়িকার অন্তর্দ্বন্দ্ব, জীবন সম্পর্কে গভীর প্রত্যয় তার নাটকে যেভাবে প্রকাশ পেয়েছে তাতে তাকে অনায়াসে প্রথম শ্রেণীর নাট্যকার হিসাবে চিহ্নিত করা যায়। তিনি নিজের হাতে বহু অভিনেতা ও অভিনেত্রী তৈরি করেছিলেন। বাংলা নাটকের বিবর্তনে, গতিপথ নির্মাণে, নাটকের সমৃদ্ধি ও বিকাশে, মঞ্চের পরিবর্তনে তার অবদান অনস্বীকার্য। নাট্যকার মাইকেল মধুসূদন দত্তের নাট্য সম্ভারের পরিচয় দাও। মধুসূদন দত্তের নাট্য সম্ভারকে পৌরাণিক, ঐতিহাসিক ও প্রহসন এই তিন শ্রেণীতে ভাগ করা হয়। 1859 খ্রিস্টাব্দে প্রকাশিত শর্মিষ্ঠা, 1860 খ্রিস্টাব্দে প্রকাশিত পদ্মাবতী হল পৌরাণিক নাটক। ওই একই বছরে প্রকাশিত হয় একেই কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়েরও নামে দুটি প্রহসন। 1861 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় ঐতিহাসিক নাটক কৃষ্ণকুমারী এবং 1874 খ্রিস্টাব্দে পুরাণের আধারে রচনা হয়েছিল মায়াকানন। শর্মিষ্ঠা, পদ্মাবতী এবং মায়াকানন এই তিনটি নাটকে তিনি সংস্কৃত নাটকের বিশেষত কালিদাসের আদর্শ গ্রহণ করেন।
19 নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথের গীতিনাট্য ও কাব্যনাট্য সম্পর্কে আলোচনা করো। রবীন্দ্রনাথের গীতিনাট্য এর মধ্যে গীতিরস প্রধান ও নাট্যরস গৌণ ভূমিকা পালন করে। অর্থাৎ গীতি হলো উপায়, নাটক হলো এর উদ্দেশ্য। গীতি হলো উপায়, নাটক হলো উদ্দেশ্য। বাল্মীকি প্রতিভার বাল্মীকি চরিত্রটির মধ্যে সূক্ষ্ম নাটকীয় দণ্ড দেখা যায়, তবে তা ভাবময় অন্তর্নিহিত। মায়ার খেলাতে সুরের মধ্যে দিয়ে নাটকীয় ঘটনা বিব্রত হয়েছে। রবীন্দ্রনাথের কাব্যনাট্যের কাব্য হচ্ছে উপায় আর নাটক হচ্ছে উদ্দেশ্য। এই ধরনের নাটকে কাব্যরীতি অবলম্বন করে নাটকীয়তায় প্রধান হয়ে ওঠে। প্রকৃতির প্রতিশোধ নাটকের সীমা ও অসীমের মিলন তথ্য প্রধান হয়ে উঠেছে। মহাভারতের চিত্রাঙ্গদার কাহিনী রবীন্দ্রনাথের হাতে চিত্রাঙ্গদা নাটকে রূপান্তরিত হয়েছে। রবীন্দ্রনাথের কাব্যনাট্যের মধ্যে চিত্রাঙ্গদা সর্বশ্রেষ্ঠ। কাব্যনাট্যের ঘটনাবস্তু, চরিত্র, বিষয়, বিচিত্র বিষয়, কাব্য সৌন্দর্য সবের মিশলে রবীন্দ্রনাথ অসাধারণ কলাকীর্তি নির্মাণ করেছেন। নেক্সট কোশ্চেন 20 নম্বর, নবনাট্যকার হিসাবে বিজন ভট্টাচার্যের নাট্য রচনার বিশেষতা সম্পর্কে লেখো। 1948 খ্রিস্টাব্দে গণনাট্য সংঘের সঙ্গে বিজন ভট্টাচার্য মতান্তর ঘটে। 1948 থেকে 1950 পর্যন্ত তিনি মুম্বাইতে হিন্দি সিনেমার সঙ্গে নিজেকে যুক্ত করেন। 1950-এর কলকাতায় ফিরে এসে নিজের নাট্যদল ক্যালকাটা থিয়েটার প্রতিষ্ঠা করেন। আবার তিনি 1970-এ ক্যালকাটা থিয়েটার ছেড়ে দিয়ে নতুন দল কবচকুণ্ডল তৈরি করেন। সমকালীন যুগ প্রভাবকে অতিক্রম করে তিনি নাট্য সাহিত্যের শিল্পবোধ ও রসসৃষ্টির উদ্যোগকে গুরুত্ব দিয়ে শ্যাডো প্লেয়িং, জোনাল অ্যাক্টিং ইত্যাদি নাট্যরীতি প্রবর্তন করেছিলেন। অসামান্য প্রতিভার অধিকারী বিজন ভট্টাচার্য গণনাট্য ও নবনাট্য আন্দোলনে দিক নির্দেশ রূপে চিহ্নিত হয়ে রয়েছেন। নাট্যকার বাদল সরকারের নাট্য প্রতিভা সম্পর্কে আলোচনা করো। সুধীন্দ্র সরকার ওরফে বাংলা বাদল সরকার বিংশ শতাব্দীর ছয়ের দশকে বাংলা থিয়েটার ও নাটকের পরিমণ্ডলে আবির্ভূত হন নাট্যকার, নির্দেশক, অভিনেতা ও সংগঠক হিসাবে। তিনি থার্ড থিয়েটার ও আন্দোলনের পথিকৃৎ ছিলেন। কর্মসূত্রে লন্ডনে থাকাকালীন তিনি তার প্রথম মৌলিক নাটক বড় পিসিমা রচনা করেন। অবশেষে বিংশ শতাব্দীর 50-এর দশকের শেষে কলকাতায় ফিরে আসেন এবং চক্র নামে নাট্যগোষ্ঠী তৈরি করেন। দেশে ফিরে আসার পর শোভনিক নাট্যগোষ্ঠীতে এবং ইন্দ্রজিৎ এবং বহুরূপীতে তার বাকি ইতিহাস ও পাগলা ঘোড়া অভিনীত হয়। এরপর বিংশ শতাব্দীর 60-এর দশকের শেষ দিকে প্রতিষ্ঠা করেন শতাব্দী নাট্যদল। বাদল সরকারের প্রায় সব নাটকই শতাব্দী নাট্যদলের অভিনীত হয়। শতাব্দী, পথ চেনা, পথসেনা, আয়না। তিনি নাট্যদলকে নিয়ে কোন গ্রুপ হিসাবে কোনো গড়ে তুললেন শতক, কোর গ্রুপ হিসাবে গড়ে তুললেন শতক। এই দলে তিনি একাধারে নাট্যকার, নির্দেশক, অভিনেতা। নিজের মৌলিক নাটক ছাড়াও নানা গল্প, উপন্যাস, নাটক, চলচ্চিত্র থেকে কাহিনী ও ভাববস্তু নিয়ে রূপান্তর, অনুবাদ ও সম্পাদনা করেছেন। সব মিলিয়ে তার তৈরি করা নাটকের সংখ্যা প্রায় 50 থেকে 60টি। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের প্রবন্ধ, সেটা তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।